প্রায় মাহফিলের শুরুতে আমি হাদিসটা বলে থাকি। নবীজি বলেন, আলহামদুলিল্লাহি তামলাউল মিজান। আমার উম্মত যদি বলে আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করে, কি হবে বিনিময়? তামলাউল মিজান, যেদিন মিজানের পাল্লা কায়েম করা হবে, যেদিন নেকিবদি ওজন করা হবে, উম্মতগুলোর নেকিবদি মিজানের পাল্লায় দেওয়া হবে, ওই দিন হায়াতের জিন্দেগিতে আলহামদুলিল্লাহ বলার বিনিময়ে কঠিন কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন মিজানের একটি পাল্লাকে নেকি দ্বারা ভরপুর করে দিবে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআন। আমার উম্মত যদি বলে সুবহানাল্লাহ, যদি বলে আলহামদুলিল্লাহ, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হবে, রব্বুল আলামিন মিজানের উভয়টি পাল্লাকে নেকি দ্বারা ভরপুর করে দিবেন। আও তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, অথবা আসমান এবং জমিনের মাঝখানে যতক্ষণ খালি জায়গা আছে, উম্মতের সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার বিনিময়ে আল্লাহ পাক আমলনামায় এই পরিমাণ নেকি দিয়া দিবেন। এখানে যারা এসেছি সুবহানাল্লাহ বলার সুযোগ আমাদের আছে, আলহামদুলিল্লাহ বলার সুযোগ আছে, আল্লাহু আকবার বলার সুযোগ আছে। এ ভাই, কবরের জগতে আলহামদুলিল্লাহ বললেও নেকি হবে না, আল্লাহু আকবার বললেও ফায়দা হবে না, নামাজ পড়লেও ফায়দা হবে না। আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের কামাইয়ের জায়গা। একবার সময় চলে গেলে আর ফিরে আসবে না, ঠিক কিনা? আমরা পড়ে কবরে রাখার সময় মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেন এই মাটি থেকে তোমাদের সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, আবার মাটির নিচে নিয়ে নেওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার আল্লাহ দ্বিতীয়বার আল্লাহ আমাদেরকে উঠাবেন। ময়দানে মুহাশরে আমাদের একত্রিত হওয়া লাগবে। দুনিয়ায় কোরআনের মাহফিল শুনে এক শ্রেণীর মানুষ বড় আনন্দিত, মাদ্রাসা চালু হয়ে গেছে, আবার ঈমানওয়ালারা খুশি না বেজার? এ বলেন না, খুশি না বেজার? আবার এক শ্রেণীর মানুষ নামে মুসলমান, কিন্তু চায় মাদ্রাসা যেন না হয়। আছে না নাই? আমি তো বলি এগুলি বুঝে না, না বুঝে ইহুদি খ্রিস্টানদের দালালি করে। অমুসলিমরা চায় মাদ্রাসা যেন না হয়, কাফেরেরা মাদ্রাসা চায় না। কি বলেন, ঠিক কি না? কারণ মাদ্রাসা হলে পরে আলেম হবে। আমার আগে যে শাহিদি সাহেব আলোচনা করেছেন, আবার এই মুফতি সাহেব আমার বাম পাশে আছে, বড় বড় প্রতিষ্ঠানে এরা চাকরি করে, বিশাল মসজিদ নিয়ে ঢাকাতে থাকে। জোরে বলেন ঠিক কিনা? এগুলি আপনাদের এই রামপুরার সম্পদ, রামপুরের সম্পদ। আল্লাহু আকবার। এখানে মাদ্রাসা হবে, এখানে লেখাপড়া করবে, পৃথিবীর যে কোনো প্রান্তে যায় মুরাদনগর রামপুর মাদ্রাসাকে ভুলবে না।
যেখানেই দোয়া করা হয় ডাক দেয়া বলবে, আমার আল্লাহ, যে প্রতিষ্ঠানে থেকে আমি লেখাপড়া করেছি, মানুষ হতে পেরেছি, আল্লাহ এদেরকে তুমি মাফ কইরা দাও, আল্লাহ এদেরকে মাফ করে দাও। এ ভাই ভুলবে না, কারণ আমরা তো ভুলি না। আমি আমার গ্রামের মাদ্রাসায় লেখাপড়া করেছি, যেখানে যাই মনে পড়ে। এই লাইটটা আমার চোখে আসতেছে ভাই, আপনার লাইট তো আমার চোখে আসে,
চোখে আসতেছে ভাই, লাইট তো আমার চোখে আসে,
যেখানে যাই সেখানেই মনে পড়ে যায়। দুনিয়া থেকে আমরা চির বিদায় হয়ে যাব, থাকার জন্য কেউ আসে না।
কেউ আসে না।
এহি হাম সব মুসাফির হ্যায়, ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায়, কোই পিছে রওয়ানা, জামানা বয়েক হাল রহতা নিহি, গুজশতা জামানা ফিরাতা নিহি। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কোরআনে আছে না নাই? প্রতিটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, মৃত্যুবরণ করা লাগবে, প্রত্যেক নফসকে চলে যাওয়া লাগবে। এই পৃথিবীর অস্তিত্ব আল্লাহ পাক রাখবেন না, দুনিয়া থেকে চির বিদায় হয়ে যাব। আমাদের প্রতি আল্লাহ দয়া করে মায়া করে আমরা এত গৌরবান্বিত, আমরা এত গৌরব অর্জন করেছি। আল্লাহু আকবার। আমাদের নাম কোরআনে আছে না নাই? জোরে বলেন।